জয় শ্রী গুরু জয়, জয় ভোলেনাথের জয়। মহাশিবরাত্রির এর তাৎপর্য কী, এর তারিখ, সময়, প্রহর আর কি রং ভোলেনাথের পছন্দ। হ্যাপি মহাশিবরাত্রি। ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয় মামৃতম। ওম নমো ভগবতে রুদ্রায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। মহাশিবরাত্রি 2025-এর তারিখ, সময়, প্রহর এবং এর তাৎপর্য কী, মানে শিবরাত্রির তাৎপর্যটা কী, সব কিছুই আমি আলোচনা করব। তার আগে আমি অবশ্যই যে প্রতিদিনের মতো বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশান করে পাশে থাকুন, বেল বাটনে প্রেস করে রাখুন যাতে আমি ভিডিও দিলেই আপনারা সহজে পেয়ে যান। সকলের সাথে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা যদি প্রয়োজন মনে করেন আপনাদের নিজের বন্ধু বান্ধব সকলের সাথে শেয়ার করবেন, কারণ প্রয়োজনীয় তথ্যগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকে আমি মহাশিবরাত্রি নিয়ে কথা বলবো। ভোলেনাথের বিষয়ে কথা বলতে আমার খুব ভালো লাগে। আমি জানি ভোলেনাথ হচ্ছে ধ্বংসের দেবতা, মহাদেবের মহান রাত্রি হচ্ছে মহাশিবরাত্রি। হিন্দু ধর্মের সবথেকে সম্মানিত এবং আধ্যাত্মিকভাবে গুরুত্বপূর্ণ উৎসবগুলির মধ্যে একটি হচ্ছে এই শিবরাত্রি। ধ্বংসকারী এবং রূপান্তরকারী ভগবান শিবের উদ্দেশ্যে উৎসর্গীকৃত এই মহারাত। এই রাত্রি ভারত এবং তার বাইরেও অপরিসীম ভক্তি এবং উৎসাহের সাথে পালিত হয়। আমরা যখন 2025 সালের মহাশিবরাত্রির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি, আসুন এর তারিখ, সময়, এর ঐতিহাসিক তাৎপর্য কী সবটা আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আর এই যেটা দেখছেন এটা ভারত সেবাশ্রম সংঘের শিবের সেবা হচ্ছে। আমি গিয়েছিলাম সাগরদ্বীপে, গঙ্গাসাগরে, সেখানে ভারত সেবাশ্রম সংঘ আছে, ওখানেই ভোলেনাথের সেবা হচ্ছে, সেটাই এখানে আমি আপনাদের সাথে শেয়ার করছি। মহাশিবরাত্রি 2025 কখন, তারিখ ও সময়। হিন্দুদের সবথেকে বড় উৎসব হচ্ছে মহাশিবরাত্রি। দেবী শক্তি এবং দেবতা শিবের মিলনের প্রতীক। এটি মাঘ বা ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের 14তম দিনে পালিত হয় চতুর্দশী, যা সাধারণত ইংরেজি মাসের ফেব্রুয়ারি বা মার্চ মাসেই পড়ে। ভক্তরা আশীর্বাদ এবং শুদ্ধি অর্জনের জন্য উপবাস করে থাকেন, ধ্যান এবং বিভিন্ন আচার অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। এই উৎসব শিবকে স্মরণ করে তার উদ্দেশ্যে আমরা এই উপোসটা সবাই করি এবং পালন করি ভোলেনাথের এই দিনটাকে। মহাশিবরাত্রির তারিখ হচ্ছে ফেব্রুয়ারি 26, 2025, বুধবার পড়েছে। চতুর্দশী তিথি শুরু হচ্ছে 12:38 AM 2025। চতুর্দশী তিথি শেষ হবে 27শে ফেব্রুয়ারি 2025 8টা 54 মিনিটে।
রাত্রির প্রথম প্রহরের পুজোর সময় হচ্ছে সন্ধে 6টা 2 মিনিট থেকে রাত্রির 9টা 16 মিনিট পর্যন্ত, এটা 26 তারিখ। রাত্রির দ্বিতীয় প্রহরের সময় হচ্ছে 9টা 16 থেকে, মানে ওই প্রথম প্রহরের পর থেকে 9টা 16 থেকে 12টা 30 অবধি, 27 তারিখ। রাত্রির তৃতীয় প্রহর সময় শুরু হচ্ছে 12টা 33 থেকে 3টে 40 অবধি, মানে ভোর 3টে 40। তখন ওটা 12টার পর যেহেতু সেটা আপনার 27 তারিখ পড়ে যাচ্ছে। রাত্রির চতুর্থ প্রহর 3টে 40 থেকে শুরু হচ্ছে 6টা 47 অবধি, মানে পরে সকালবেলা, 27 তারিখ সকালবেলা। নিশীতকাল পুজোর সময় হচ্ছে 27 তারিখ 12টা 9 AM আর 12টা 49 পর্যন্ত, মানে ওইটুকু টাইম, 12টা থেকে 12টা 49 অবধি। এটা 27 তারিখে কিন্তু। আর পারণের সময় হচ্ছে 6টা 48 AM আর 3টে 17 AM অবধি, ওটাও 17 তারিখ। এবার মহাশিবরাত্রির উৎসবের উৎপত্তি কিভাবে আর তাৎপর্যই বা কী? পৌরাণিক কাহিনীর ওপর ভিত্তি করে এই উৎসব শুরু। অন্যতম পবিত্র উৎসব মহাশিবরাত্রির পুরুষ এবং নারী শক্তির মিলনের প্রতীক ভগবান শিব এবং মাতা পার্বতীর বিবাহ উদযাপন করা হয় এই দিনটিতে। এই দিনেই ওনাদের বিয়ে হয়েছিল, শিব আর পার্বতীর। আরেকটি কাহিনীতে শিবের তাণ্ডব পরিবেশনা, সৃষ্টি, সংরক্ষণ এবং ধ্বংসের মহাজাগতিক নৃত্যের কথা বলা হয়েছে। এই মহাশিবরাত্রির দিন ভোলেনাথ বিশ্বকে রক্ষা করার জন্য হলাহল বিষ পান করেছিলেন নিঃস্বার্থভাবে, যার কারণে ভোলেনাথ আমাদের কাছে নীলকান্ত নামে পরিচিত। এছাড়াও কেউ কেউ বিশ্বাস করেন যে শিবের নিরাকার প্রকৃতির প্রতিনিধিত্বকারী শিব লিঙ্গটি এই শুভ রাতের প্রথম আবির্ভূত হয়েছিল না, এই লিঙ্গটাও এই দিনেই আবির্ভূত হয়েছিল। এটা গেল উৎপত্তি কিভাবে হয়েছিল। আর এবার বলবো ওই রাতের তাৎপর্য কী। মহাশিবরাত্রি শিব ভক্তদের জন্য একটি গভীর তাৎপর্যপূর্ণ উৎসব, যা আধ্যাত্মিক বিকাশ এবং ঈশ্বরের সাথে সংযোগের একটি দিন এবং শক্তিশালী সময়কে এটা প্রতিনিধিত্ব করে। এটি মন্দের উপরে শুভ, অন্ধকারের উপরে আলো এবং অজ্ঞতার উপরে জ্ঞানের বিজয়ের প্রতীক, যেখানে ভক্তরা জাগ্রত থেকে মন্ত্র জপ করেন এবং আভ্যন্তরীণ অন্ধকার দূর করার জন্য প্রার্থনা করেন ভোলেনাথের কাছে।
গ্রহের অবস্থানের কারণে সৃষ্ট শক্তিশালী শক্তির ঘূর্ণনের কারণে রাতটি ধ্যান এবং আধ্যাত্মিক অনুশীলনের জন্য আদর্শ বলে বিবেচিত হয় আমাদের কাছে, যা ঈশ্বরের সাথে গভীর সংযোগ স্থাপনে সহায়তা করে। ভক্তি সহকারে মহাশিবরাত্রি পালন পাপ পরিষ্কার করে দেয় এবং উপবাস, প্রার্থনা এবং ধ্যানের মাধ্যমে মুক্তির পথ প্রশস্ত করে বলে মনে করা হয়। পরিশেষে এই উৎসবের লক্ষ্য হল ভগবান শিবের সাথে মিলন অর্জন করা, যা ব্যক্তি আত্মার সার্বজনীন চেতনার সাথে মিলনের ইঙ্গিত দেয়। মহাশিবরাত্রি বিভিন্ন আচার অনুষ্ঠানের মাধ্যমে পালিত হয়, যা ঐতিহ্য অনুসারে পরিবর্তিত হয়। ভক্তরা প্রায়শই সম্পূর্ণ অথবা আংশিক উপবাস পালন করেন। পরের দিন সন্ধ্যায় সকালের পুজো পর তা ভেঙে দেন। একটি কেন্দ্রীয় আচার হলো অভিষেক, যেখানে শিবলিঙ্গকে জল, দুধ, মধু, ঘি, দই এবং চন্দনের মতো পবিত্র পদার্থ দিয়ে ভগবানকে স্নান করানো হয়, অর্থাৎ অভিষেক করানো হয়। রাত জুড়ে চলে বিশেষ পুজো এবং ধর্মীয় নানা রকমের অনুষ্ঠান, যার মধ্যে বিশেষ করে রয়েছে মধ্যরাতের গুরুত্বপূর্ণ নিশীথকাল পুজো, যার সাথে যব, বেলপাতা এবং ধুতরা ফুল দ্বারা ভগবানের পুজো এবং রাতব্যাপী চলে ভক্তিমূলক গান, ধর্মগ্রন্থ পাঠ এবং ধ্যানের জাগরণ। ভগবান শিবকে সজ্জিত করা হয়। আচার অনুষ্ঠান অংশগ্রহণ অত্যন্ত পুণ্যের কাজ বলে বিবেচিত হয় ওই দিনটি। পরে প্রসাদ বিতরণ করা হয়, অবশেষে দানও করা হয় এই দিনে। দান ধ্যান করা পুজো পার্বণের দিন খুবই শুভ। যাই হোক, মহাশিবরাত্রি 2025 ভগবান শিবের ঐশ্বরিক শক্তির সাথে সংযোগ স্থাপন এবং আত্ম আবিষ্কার, মানে অর্থাৎ নিজেকে আবিষ্কার করা এবং আধ্যাত্মিক বিকাশের দিনটাই এই শুভ দিন হচ্ছে মহাশিবরাত্রির। এই দিনটি যদি আপনি ভক্তি এবং আন্তরিকভাবে ভগবানের পুজো করেন বা অংশগ্রহণ করেন, তাতে আপনি ভগবান শিবের কৃপায় রূপান্তরকারী শক্তি অনুভব করতে পারবেন। ভগবান শিব আপনাকে শান্তি, সমৃদ্ধি এবং আধ্যাত্মিক জ্ঞানে আশীর্বাদ করবেন। অ্যাকচুয়ালি আমরা সবাই জানি ভগবানের প্রিয় রং হচ্ছে নীল এবং সবুজ। এই শিবের প্রিয় রঙের কারণ কি? শিবকে প্রায়শই নীল চামড়া দিয়ে চিহ্নিত করা হয়। শিবের শরীরের নীল রং শৈল্পিক পছন্দ নয়, বরং একটি উল্লেখযোগ্য প্রতীকী এটা রং। সবুজ রং হচ্ছে প্রাকৃতিক জগতের সাথে ভগবান শিবের যে সংযোগ, সেই জন্য এই রং। এবং মহাজাগতিক নৃত্যশিল্পী নটরাজ শিবের তার চিত্রায়নের সাথে সম্পর্কিত। মহাশিবরাত্রিতে সবুজ পোশাক পরা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এছাড়াও মহাশিবরাত্রির পুজোর সময় লাল, হলুদ, গোলাপি, কমলা বা সাদা রঙের পোশাকও পরতে পারেন। ভগবানের প্রিয় রং হচ্ছে টাটকা বেলপাতা, আকন্দ ফুলের মালা, ধুতরা ফুল, কলকে ফুল, শ্বেতচন্দন, গাঁদা ফুল এবং যে কোনো সাদা সুগন্ধি ফুল এবং পারিজাত ফুল হচ্ছে ভগবানের প্রিয় ফুল। মহাশিবরাত্রির দিন আপনারা কিন্তু কালো রঙের পোশাক পরবেন না। এই দিনে জামা কাপড় নেতিবাচক শক্তি যাতে আসে আমাদের জন্য সেটাই চেষ্টা করবেন। সরি, মানে নেতিবাচক শক্তি যাতে না আসে সেই ধরনের পোশাক আপনারা পরবেন। বিশেষ করে সুতির পোশাক, মেয়েরা শাড়ি, ছেলেরা ধুতি পাঞ্জাবি পরে চেষ্টা করবেন ভোলেনাথের পুজো করার, তাতে ভোলেনাথ সন্তুষ্ট হবেন। পুজোর সময় সুতির কাপড়, অবিবাহিত মেয়েরা সালোয়ার কামিজ পরেও পুজো দিতে পারেন, আর বিবাহিত মেয়েরা শাড়ি পরবেন, তাতেই আপনাদের পজিটিভ শক্তি আসবে আপনাদের মধ্যে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাবেন। যদি প্রয়োজন মনে করেন বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে শেয়ার করবেন। মহাশিবরাত্রি সকলের মঙ্গল কাটুক, আনন্দে কাটুক। আর বলবো, এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য, আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব আনন্দে থাকুন। আজ আসি, আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। জয় ভোলেনাথ।